بارك وسلم. صلى الله على النبي الأمي وآله صلى الله عليه وسلم. صلاة وسلاما عليك يا رسول الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صلوات الله عرش کا کعبہ مدینہ فرشوں کا کعبہ مدینہ کعبے کا کعبہ مدینہ جنت المأوى مدینہ یا نبی سلام علیک یا رسول
سلام شمع بزم ہدایت پہ
غوث الأعظم
ইমাম মুর্তকা ওয়ান্নকা গাউসুল আজম ইমাম মুর্তকা ওয়ান্নকা জলওয়ায়ে শাহে কুদরত বেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়ত পেলা কো সালাম
সৈয়দি
মুর্শিদি হযরত বারু ফকির সৈয়দি মুর্শিদি হযরত বারু ফকির ऐसे পীরে তরিকত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত
তেরা কো সালাম
শমে বজমে হেদায়ত পেলা কো সালাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، কবরকে বেহেশতের বাগান বানিয়ে দিন, সবাই বলেন আমিন। তার পরিবার, সন্তান, ছেলে মেয়ে, নায় নাতি, যে যেখানে আছে আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লাম। या इलाही हर जगह तेरे अता का साथ हो, जब्बार मुश्किल शाहे मुश्किल कुशा का साथ हो। या इलाही भूल जाओ नजा की तकलीफ को, शादी दीदार हुस्न मुस्तफ़ा का साथ हो। या इलाही जब जबान बाहर आए प्यास से, साहिब कौसर साहिजुद अता का साथ हो। या इलाही गर्मी महशर जब बर के बदन, दमान महबूब की ठंडा हवा का साथ हो। আয় আল্লাহ, এক খতম মিলাদ শরীফ পড়ে ইফতারের পূর্ব মূহুর্তে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। আমাদের প্রত্যেকের হাতগুলো মোহাম্মদ নবীর উসিলায় কবুল করে নাও। আমাদের প্রত্যেকের মনের চাওয়া পাওয়ার ইচ্ছাগুলো মোহাম্মদ আহমদ নবীর উসিলায় আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের প্রত্যেকের শারীরিক শরীর সুস্থতা দান করে দাও, আমাদের প্রত্যেকের হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ আগামী রোজাগুলো রাখার তৌফিক দান করে দাও। আমাদের পিতা মাতা, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা দুনিয়াতে নাই, আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ পার্শ্বে কবরস্থানে যে সমস্ত মুমিন মুমিনা নর নারী মাটির জগতে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ খাস করে আজকের এই মিলাদের তবরকের আয়োজন করেছেন সেই কাতারে থাকে লুভা, আল্লাহ তার বাপ মার জন্য, তার বংশের জন্য, যারা দুনিয়াতে নাই তাদের জন্য আজকের এই ইফতারের আয়োজন করেছেন। আয় আল্লাহ, মরহুম আবুল কাসেম সাহেবের কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আর তারই বংশের মধ্যে যারা দুনিয়াতে নাই প্রত্যেকের কবরের আযাব মাফ করে দিয়ে দয়াল নবীজি জিয়ারত শাফাআত নসিব করে দাও। আল্লাহ খাস করে লুবা শারীরিক শরীর, তার সন্তানদের, তার স্বামীর হায়াতে আল্লাহ তুমি বরকত দাও। আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ অস্থিরতা, পেরেশানি সব কিছু দূর করে দিয়ে তাদের মনের আশাগুলো, মনের চাওয়া পাওয়া ইচ্ছাগুলো মোহাম্মদ নবীর উসিলা আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের উপর খাস রহমত বরকত নাজিল করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা ওয়াল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন ইয়া রাহমাতাল লিল আলামিন। কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই, ভিতরে দিয়ে দেন, নাই ওদের দিয়ে দেন, ওরা পাই নাই কোনো।